দাম কি এখন কি একটু কম একটু কমে পাইছেন না
না না, এখনো দাম বাড়তি।
এখনো বেশি? দর্শক, চলে আসলাম ইলিশ মাছের বাজারে। আজ আপনাদেরকে ইলিশের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক ইলিশ উঠছে বাজারে। কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি ভালো ভাই,
ইলিশ মাছের দাম কি কমছে?
কমছে ভাই।
কত আগে?
এ আটশো নশো গ্রাম হলো বারোশো টাকা,
এটা আটশো নশো গ্রাম ওজন বারোশো।
বারোশো টাকা।
কমলো আর কই, কমলো আর কই।
এক কেজি হলো হলো তেরোশো টাকা। কি কমছে? এটা বেচা হয়েছে আঠারোশো টাকা কেজি, সতেরোশো টাকা কেজি।
আর এটা এটা
এটা হলো তেরোশো টাকা, এক কেজি হলো তেরোশো, এক কেজি সাইজ তেরোশো টাকা।
এটা কি এক কেজি? এক কেজি ওজন তেরোশো। আগে এটা কত ছিল?
এটা দুই হাজার ছিল, হ্যাঁ তেরোশো।
আগে এটা দুই হাজার ছিল, এখন তেরোশো। আর এটা এটা
এটা আসলে পঁচিশশো টাকা কেজি, একদম আঠারোশো।
এটা কত?
এটা আঠারোশো টাকা, দুই কেজি হলো না আঠারোশো।
দুই কেজি ওজনের আঠারোশো। আগে ছিল কত?
আগে দুই হাজার বাইশশো টাকা ছিল,
আগে দুই হাজার বাইশশো ছিল।
আর ওটা হলো ছয়শো সাতশো টাকা কেজি।
এটা কয়টা কেজি?
এক কেজি, তিনটা এক কেজি সাতশো।
তিনটা এক কেজি সাতশো। কি আপা মাছ কিনছেন? ইলিশ মাছ কিনছেন?
বাইশশো আশি টাকা।
হ্যাঁ কিনবেন?
ওখানে কিনে না, এটা বাইশশো আশি টাকা আছে।
এটা চাইছেন? এটা এটা চাইছেন?
হ্যাঁ ওজন কত শেষ হয়েছে?
কত করে দিছেন?
বাইশশো আশি টাকা আছে দাম, আঠারোশো করে।
কিছু কমাই দেন, নিয়ে যাক।
কমে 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 বলে দিছি ভাই। এটাই হচ্ছে পঁচিশশো, দুই হাজার বাইশশো টাকা কেজি।
এটা কত রয়েছে?
এটা তেরোশো গ্রাম হয়েছে, হ্যাঁ দুই বাইশশো আশি টাকা।
তেরোশো গ্রাম। কত আছে দাম? আপা আপনি কইছেন কত? তো বলেন, বলি কইটা নিয়ে যান। হ্যাঁ বেশি চাইতেছে না?
বোন দাম বেশি বলে না বোন,
এই দাম তো বেশি চাইতেছেন,
দাম বেশি না, আগে তো কেজি ওকে পাঁচশো কম,
তো একটু কমাই দেন, উনি নিয়ে যাক। এটা কি বড় ইলিশ?
হ্যাঁ, বড় দুই কেজি ওজন,
এটা দু এটা কি দুই কেজি ওজন? দুই কেজি ওজন ইলিশ কত?
আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
আর সাতশো সাতশো। আর এটা এটা
এটা হলো এক কেজি ওলা চোদ্দশো টাকা কেজি।
এক কেজি হলো হিয়ানগর তেরোশো, আপনি কোন চোদ্দশো।
না, এক কেজি ওলা হলো চোদ্দশো, এটা ভালো না,
আপনি তো একশো বেশি করতেছেন।
না এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
হ্যাঁ আপা কি মাছ কিনছেন? কত? কয়টা? কত রয়েছে?
আড়াই কেজি।
তিনটা আড়াই কেজি, তিন হাজার। তো কেজি কত করি? দাম কি এখন কি একটু কম একটু কমে পাইছেন না
না না, এখনো দাম বাড়তি।
এখনো বেশি? দর্শক, এখনো ইলিশ মাছের দাম বেশি বলছেন ক্রেতারা, দাম আরো কমার প্রয়োজন। কি মাছ বেচছেন?
হ্যাঁ, এক কেজি একশো গ্রাম ছশো পঞ্চাশ টাকা কেজি।
কদ্দুর? এক কেজি একশো গ্রাম একটা।
না, তিনটা।
কোনটা? এটা এটা
এটা ষোলোটা,
তিনটা এক কেজি।
তিনটে এক কেজি ছশো পঞ্চাশ।
তিনটা এক কেজি কত? তিনটা এক কেজি ছয়শো পঞ্চাশ। দাম আর কমার সম্ভাবনা আছে?
না ভাই, দাম তো কমে ভাই।